বিপদের সময় যার পাশে কেউ থাকে না তার পাশে একজন থাকে বলেন তো তিনি কে আল্লাহ এই বিশ্বাস সাহাবিদের অন্তরে কানায় কানায় ভরপুর ছিল আহুফুব্নে মালে আল্লাহ যাই রদি আল্লাহ চিন্তা করিলেন নবীজী আছে নবীজির দরবারে যাই আমি আমার বিপদের কথা বলি দেখি নবীজির সমাধান কি রে আহুফব্নে মালে আল্লাহ যাই রদি আল্লাহ নবীজির দরবারে গেছেন নবীজির দরবারে যা বলে আর আমার একটা সন্তান ছিল সালেম কর্মক্ষম আয় রোজগার করতে পারে আমার এই কর্মক্ষম আয় রোজগারে সমর্থক আয় রোজগারে সক্ষম এই সন্তানটা কাফেরের হাতে বন্দি হয়ে গেছে ওগো নবীজী আমার পরিবার চলতেছে না আপনার কাছে আসছি বিপদের মুহূর্তে আমার কি করণীয় আমাকে একটা পরামর্শ দেন নবীজি হজরত আউফকে বললেন এ আউ যাও বাড়িতে চলে যাও তুমি এবং তোমার বিবিসারা যেহেতু ঘরে কেউ নাই আজ থেকে তুমি এবং তোমার বিবি দুইজনে মিলা ঘরে আমল শুরু করবা দুজনে জায়গা ঘরের দরজা বন্ধ করে আমল করবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জোরে আওয়াজ করে বলেন তো হাউলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নবীজি বলেন যাও ঘরে চলে যাও তুমি আর তোমার বিবি ঘরের মধ্যে যায়া এই জিকির করতে থাকো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হযরত আউফ রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছ থেকে পরামর্শ পাইলেন হযরত আউফ ঘরে চলে গেছে যা রে বলতেছে বিবি আমার নবীর কাছ থেকে আসলাম বিবি বলে স্বামী নবী যে কি বলেছে হজরত ауফ বলে নবীজি বলেছে তুমি আমি জনে মিলা যেন লা হাওলা ওয়ালা কুওয়াতা আমল যেন শুরু করে দেই যেহেতু নবীজি আমল দিছে তার মানে এই আমলের মাধ্যমে আল্লাহ আমার সন্তানের মুক্তির হয়তো কোনো না কোনো ব্যবস্থা করবে জরে কোন সুবহানাল্লাহ ঘরের দরজা বন্ধ কইরা হযরত ауফ একপাশে বিবি পাশে আমল শুরু করসলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ আমল শুরু করছে কিছু কোন পর করে দরজায় ধাক্কা দিতেছস নক করতেছস দরজা খোলো দরজা খোলো কে দরজার মধ্যে দাঁড়ায়ছ কে ডাকছস সালেম বলতেছে মা আমি তোমার সন্তান সালেম দরজায় আরছি আল্লাহু আকবার আমি তোমার সন্তান জালেমের কারাগার থেকে মুক্তি পাইছি ছাড়া পাইছি মা দরজা খুল মা তাড়াতাড়ি করে ঘরের বন্ধ দরজা খুলছে হজরত আউফকে বুকে জড়ায় নিস বাবা তুমি জালেমের কারাগার থেকে কেমন করে তুমি মুক্তি পাইলা সারা পাইলা হজরত সালেম বলে মা আমার চতুর্দিকে জালে আমাকে বন্দি করে রাখছে ওখান থেকে বের হওয়ার চুল পরিমাণ সুযোগ নাই কিন্তু হঠাৎ কি যেন হয়ে গেল সবগুলো নিদ্রায় ঘুমাইতেছে আল্লাহ আমার জন্য ওখান থেকে মুক্তির এমন পথ আল্লাহ খুলে দিছে সেই মুক্তির সহজ পথ আমি নিজে কখনো কোন সময় কল্পনাও করি নাই একদিক থেকে বাবা বাবা আল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমল করতেছে আরেকদিকে আল্লাহ সন্তানকে মুক্তির সহজ রাস্তা খুলে দিয়েছে বলেন তো বিপদের সময় যিনি মুক্তির রাস্তা বের করে দেন তিনি কে হযরত আজ ঘরে যখন হযরত সালেম আসে শুধু সালে মেকা একা আসে নাই এক বর্ণনা অনুযায়ী সাথে একশো উট পর্যন্ত নিয়ে আসছে একশত উট আরেক বর্ণনায় চারশো বক্রির এক পাল নিয়ে আসছে একশো উট কিংবা চারশো বকরি এই গুলো হলো কাফের জালেমদের বকরি আর উট হজরত কাছে ছেলে সালেম বলে বাবা আল্লাহ আমারে মুক্তির ফয়সলা করছেন আসার সময় কাফের জালেমদের একশো উঠ রাস্তায় দেখেছে ওগুলোর সব হাঁকায় নিয়ে আস বাবা হজরত আউ বলতেছে যাই নবীরে যা খবর দেই যে কোনো খাবার আমরা নিজেরা তাহকি করা ছাড়া আমরা খাবার গ্রহণ করতে পারি না তোমার এই যে এই যে ছাগল গুলো আনা কিংবা উঠ আনা বৈধ কিনা অবৈধ জানার দরকার হজরত নবীর দরবারে গেছে যা বলে অগম্বর আপনি আমল শিখাইছেন একদিকে আমল করতেছি আরেকদিকে আল্লাহ আমার বন্দি সন্তানকে ঘরের দরজায় ফিরানোর ব্যবস্থা করে দিয়েছি কিন্তু নবী আমার এসছি আর একটা প্রস্তাব নিয়া আমার সন্তান আসার সময় একশোটা উঠ লই আসছে ওই কাফের দিয়ে একশোটা উঠ আয়া হিলুলী আন আকুলা মিম্মা আতাবিহি ইবনি আয়া হিলুলী আন আকুলা মিম্মা আতাবিহি ইবনি আমার সন্তান যে 100টা উট তাদেরকে নিয়ে আসছে এই 100 উট খাবার গ্রহণ করা আমাদের জন্য হালাল হবে কিনা নবীজি সাথে সাথে বললেন নাম এই একশো তোমাদের খাওয়া একশত বাক বৈধ করে দিয়েছেন আল্লাহ তার মানে হল সন্তান কাফের জেলখানায় বন্দি ঘরে খাবার নাই আল্লাহ এমন রাস্তা খুলে দিছে বন্দি সন্তানকে আল্লাহ ঘরের সন্তান ঘরে ফিরাইছে। সাথে সাথে ঘরে খাবার নাই তো আল্লাহ বৈধ স্রোতে একশ উট ঘরের মধ্যে পৌঁছায়া দিয়েছে এই এই মুহূর্তে জিব্রাইল আমিন আয়াত নিয়ে নাজিল হৈছে বনাই একটা পিল্লা হায়াজা আল্লাহু মাখরজা বনাই একটা পিল্লা হাইয়াজ وَيَرْزُقُهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ وَمَنْ يَتَوَكَّلْ عَلَى اللَّهِ فَهُوَ حَسْبُهُ ۖ إِنَّ اللَّهَ بَالِغُ أَمْرِي قَدْ جَعَلَ اللَّهُ لِكُلِّ شَيْءٍ قَدْرًا আল্লাহ কয় ওমান ইত্তাকিল্লাহ যে আল্লাহরে ভয় করে ইয়া জাআল্লাহু আল্লাহ তার মুক্তির বহু রাস্তা খুলা দেয় শুধু রাস্তা খুলা দেয় না ওয়াইয়ারজুকহু মিন হাইসু লা ইখতাসিব এমন জায়গা থেকে তার ঘরের মধ্যে রিজিক পৌঁছায় দেয় যেখান থেকে রিজিক আসার কেউ কোনোদিন কল্পনাও করে নাই